কারওন্দ্র এর আই সাউন্ড বাঁধা হচ্ছে মাছ ফুরের নিচংপং এখন সব লাগানো হচ্ছে বক্সগুলো লাগ দেয়া হয়ে গেছে মেশিনের লাগ দেয়া হয়ে গেছে গুলো ঢাকা দিয়ে সামনে দিকটা দেখাচ্ছি তোমাকে ভাই কি শুকায় যায়

আমি আকাশ ছুনামি শুনামি বা আমার তেজস্ব শক্তি শক্তি তপ্ত করায়

পি সৌ দিয়ে হেপি মা কটাই প্রাণ হয়ে যা নইলে মারা পড় পাপের পর জয় জয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান আমার কালুয়ে হেপি মাসও জিনিস নিশ্চয় জয়